হ্যালো বন্ধুরা, নমস্কার। এই দেখো, আজকে আমি বিনুনি করেছি দুটো। তো আমার বাবা এখন সেই বিনুনিটা নিয়ে টানাটানি করবে। এখন দেখো কত লম্বা বিনুনি, তাই না? তুমি একটু ঘোড়া চালাও এটা দিয়ে, সামনে এসে দেখা যায় না। টানতে পারছি না। দেখো কত জোরে টানছে আমার বাবা, দেখেছো? দুটো বিনুনি করেছি। দেখো এরকম করে টানতে হবে। না, টানবে এরকম, ঠিক আছে? দেখো আমার বাবা কেমন করে টানছে আমার চুল দুটো, দেখো এদিকে ধরো। দেখো টানছে, দেখেছো কেমন যে দিচ্ছে আমার বাবা চুল দুটো টানছে আমার। তুমি বলবে কেমন দেখা যাচ্ছে? চলো এখন আমরা দুইজনে মিলে বিনুনিটা খুলবো, ঠিক আছে? চলো খুলতে হবে, ঠিক আছে? এখান থেকে দেখো, এখানে দেখো, এরকম এরকম করে খুলতে হবে, হয়েছে হয়েছে, ঠিক আছে? আমি আর বাবা এখন, আরে ওইখান থেকে না, একদম নিচের থেকে। বিনুনি করেছিলাম, এখন বসে বসে খুলছি বন্ধুরা। তো তোমরা লাইক কমেন্ট করো না কেউ, জলদি জলদি লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করবে, তাই তো বাবা? তুমি একটু বলে দাও, সবাই লাইক কমেন্ট করবে,
লাইক কমেন্ট করো।
বেশি বেশি করে লাইক কমেন্ট করবে। দেখে আমার বাবা দেখে ফার্স্ট হয়ে গেল। ভালো করে করবে, নাহলে জড়িয়ে যাবে। শোনো, এখানে থেকে যাচ্ছে কেন? এদিকে ঘুরে দাঁড়াও, দেখা যায় না তোমাকে। দাঁড়াও, বলেছি কোথায় একটা একটা করে খুলতে বলছি, সরে তোমার খোলা লাগবে না। তো এখন আমি নিজে নিজেই খুলছি, ও পারছে না, চুলগুলো জড়িয়ে ফেলছে, বুঝেছো? তো তুমি চিরুনি করবে, আসো। কি হলো?
লাগছে কানে হচ্ছে না নাকি? একটু উকুন দেখে দাও তো, মাথা দেখো তো উকুন আছে নাকি? আছে?
না।
ভালো করে দেখো, আছে মনে হয়।
নেই।
উকুন নাই তো কোথায় পাবে? যাও। তো বন্ধুরা, এই যে দেখো চুলটা এখন খুলে দিয়েছি, এই যে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই, নমস্কার, সবাই ভালো থেকো।